তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু টিপস বলে দেবো, যে টিপসগুলো দেখবেন খুব পুরোনো দিনের লোক বা খুব অল্প লোকই আছে যারা জানে, আর যারা জানে তারা কিন্তু বলে না। আমি জানি না কেন বলে না, কিন্তু সবার কিন্তু বলা উচিত। যারা নতুন পুষছে বা জুনিয়র আছে তাদেরকে কিন্তু এই সমস্ত বিষয় জানা উচিত। এখানে কোনো লুকানোর বিষয় নয়, যত জানবে তত কিন্তু দেখুন অনেকে ভাবে নিজে একাই বড় হবে, কিন্তু একা বড় হওয়াটা বড় বলে না, সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে নিয়ে এগোতে হবে, তাহলে কিন্তু অনেক কিছু করা যাবে জীবনে। তো যাই হোক, আজকে পায়রার ব্রিডিং নিয়ে ব্রিডিং নিয়ে ডিম চালা এবং ডিম বাচ্চা যাতে বেশি বেশি করা যেতে পারে, আপনার খুব ভরে যাবে। আজকে আমি এমন টিপস বলে দেবো, আপনারা নেটে অনেক ভিডিও পেয়ে যাবেন যে বেশি বেশি ডিম বাচ্চা করার উপায় কী আছে। হ্যাঁ, তো দেখুন আজকে আমার ভিডিওটা যারা পুরোটা দেখবেন তারা ভিডিও লাস্টে অবশ্যই বলবেন দুর্দান্ত ভিডিও ছিল। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে বেশি বেশি ডিম বাচ্চা কি করে করা যেতে পারে। এখন ব্রিডিংয়ের সময়, তাই আমি এই সময়ে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি যাতে সবারই কাজে লাগে এবং আগের থেকেই জেনে যেতে পারেন। আজকে একদম কম সময়ে অনেক বেশি জিনিস আজকে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার পায়রা যখন ডিম পারবে, প্রথম কাজ হবে যেদিনকে ডিম পারলো সেই ডেটটা আপনাদের লিখে রাখতে হবে, বা কোন তারিখে ডিম পারলো সেটা আপনার লিখে রাখতে হবে, সেটা আপনি মনে রাখবেন। তো আপনার বাড়িতে যে সমস্ত পায়রার, প্রথমে বলবো আপনার বাড়িতে যে সমস্ত পায়রাগুলো বেশি কোয়ালিটি ভালো সেগুলোর ডিম বাচ্চা আগে করুন। যে সমস্ত পায়রা ভালো পায়রা সেই সমস্ত পায়রার আমি বলে দিচ্ছি, এবার সিস্টেমগুলো এবার শুধু দেখতে থাকুন, দুর্দান্ত টিপস দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে যেদিনকে ডিম পারবে সেই ডেটটা আপনি মনে রাখবেন, ঠিক আঠারো উনিশ দিনের মাথায় কিন্তু ফুটে যায় ডিম, আঠারো উনিশ দিনের মাথায় ডিম ফুটে যায়। তো এবার কাজ হচ্ছে কিছু সিক্রেট বলে দিচ্ছি। প্রথমে আমি কিছু বেসিক বলে দিচ্ছি, তারপরে সিক্রেটগুলো বলে দিচ্ছি যেগুলো মহামন্ত্র টিপস। প্রথমে কিছু বেসিক বলে দিই যেটা সবাই ইউজ করে, তো আপনারা জেনে রাখুন, অনেকেই জানে না, তাই যাই হোক সবার জন্যই ভিডিওটা। প্রথমে হচ্ছে গিয়ে আপনারা কিছু দেশি পায়রা পালন করতে পারেন, বা আপনার বাড়িতে দেখবেন অনেক পায়রা আছে, দেখবেন আপনি যেটা ইম্পর্টেন্ট মনে করছেন সেই পায়রার ডিমটা কিন্তু অন্য পায়রার ডিমে চালান করতে পারেন, সেম ডেটে চালান করতে পারেন। প্রথমে আপনারা প্রথমে এই বিষয়টা বলে দিচ্ছি যে ডেট ডেটের ব্যাপারটা কি। ধরুন আপনার পায়রা ডিম পাচ্ছে, সেই পায়রা যখন চালনা করছেন অন্য একটা পায়রা যদি সেম ডেটে ডিম পারে তাহলে কিন্তু সেটা দিয়ে দিতে পারেন। এইবার প্রশ্ন হচ্ছে গিয়ে যখন সেম ডেটে ডিম না পারবে অন্য পায়রাটা, তখন কি করা যেতে পারে? দেখুন একটা পায়রা ডিম পাড়ার ফুটে আঠারো উনিশ দিনের মধ্যে ফুটে যায় বা আগে পেছনে হতে পারে। তো ম্যাক্সিমাম দেখা গেছে আপনারা যখন ডিম চালবেন না, একদিন এক্সট্রা বা দুদিন এক্সট্রা পেয়ে যেতে পারেন, মানে দুদিন আগে পরে করতে পারেন। ধরুন আপনি যেই পায়রার কাছে ডিমটা চাললেন সেই পায়রা ধরুন ডিম ফোটার ডেট আঠারো দিনে, তো আপনি যেই ডিমটা চাললেন সেটা দেখা গেলো সতেরো দিনের মাথায় ফুটে গেল, তো সমস্যা নেই, চলবে। উনিশ দিনের মাথায় ফুটলেও চলে যাবে, একদিন এদিক ওদিক কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছেন? কিন্তু যখন তিন দিন পার হয়ে যাবে তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু ওই বাচ্চা কিন্তু তাওয়া ছেড়ে দেবে, বা তিন দিন আগে যদি ফুটে যায় তাহলে কিন্তু সেই পায়রাটা কিন্তু যে লিকুইড খাবার খাওয়াবে সেই লিকুইডটা কিন্তু তৈরি হয় না অনেক পায়রার মধ্যে, বুঝতে পেরেছেন? তো দেখবেন দুদিন রিস্ক নেবেন, বুঝতে পেরেছেন? অন্য যে পায়রা ডিম পাচ্ছে সে পায়রা যদি দুদিন আগে পরে থাকে তাহলে আপনারা দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে প্রথম টাইমিং ডিম চালার ব্যাপার। এবার সেকেন্ড টিপস বলে দিচ্ছি, সেকেন্ড টিপসটা আরও দুর্দান্ত। সেকেন্ড টিপসটা হচ্ছে গিয়ে, ধরুন দেখুন আমি যে সমস্ত সিক্রেট ইউজ করি সেগুলি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে? তো আমি প্রথমে যে সমস্ত পায়রার, আমার বাড়িতে যে সমস্ত দেশি পায়রাগুলো আছে, আমি যাদের কাছে ডিম চালি, প্রথমে আমি চেক করি নর্মাল ডিম নিই বা একটা ফলস ডিম নিই, ডিম নিয়ে প্রত্যেকটা ঘরে বসিয়ে দিই। দেওয়ার পরে আমি দেখি যে কোন পায়রা ডিম তাওয়া দিচ্ছে, ব্যাস তাওয়া দিলেই তো হয়ে গেল, ওটার মধ্যে আপনি ডিম চলে যেতে পারবেন, নো ডাউটলি ও ডিম ফুটিয়ে দেবে, কোনো সমস্যা হবে না। আপনি প্রথমে ডিম, অনেক পায়রা দেখবেন যে পায়রাকে আপনি ডিম চালবেন ভাবছেন সেই পায়রা দেখবেন বিডিং করছে বা ডিম পারবে পারবে ভাব, হ্যাঁ দেখবেন খড় টেনেছে, তো সেই পায়রার কাছে আপনার ডিম দিয়ে দেখবেন। অনেক পায়রা দেখবেন ডিমটা নিয়ে বসে পড়বে, তো বসে পড়লে কিন্তু কাজ হয়ে গেল, এটা ট্রিক্স, ঠিক আছে? বসে পড়লে তাকে ডিম দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। আর যে বসবে না তো বসবে না, হয়ে গেল, এভাবে ডিম চালতে পারেন। এবার পরবর্তী টিপস বলে দিচ্ছি। পরবর্তী টিপস হচ্ছে গিয়ে বাচ্চা চালা। ডিম চালার থেকে বাচ্চা চাললে তার সাকসেস রেট বেশি হয় এবং প্রোডাকশন বেশি হয়। তো বন্ধুরা কীভাবে আপনারা বাচ্চা চালা চালবে, ঠিক আছে, চালবেন, তো সেটা বলে দিচ্ছি, বিশাল টিপস। এই টিপসগুলো ফলো করলে কিন্তু বাচ্চা ভরে যাবে, কোনো ব্যাপার না। আপনারা দেখবেন আর একটা বিষয় বলে দিচ্ছি, ধরুন আপনার যে মেন ব্রিডিং সেট, সেই সেটের ডিম ধরুন বাচ্চা ফুটে গেল, কিন্তু তাদের তাদেরকে দিয়ে বাচ্চা করতে চান না, তো কী করবেন, প্রথম গুনে গুনে চার পাঁচ দিন দেখবেন বাচ্চা এত বড় হয়ে যায়। লিকুইড লিকুইড খাবারটা যখন খাওয়ায়, তারপরে দেখবেন যখন হালকা হালকা দানা খাওয়ানো শুরু করেছে না, ওই সময়টার কথা বলছি, যখন চার পাঁচ দিন বয়স যখন থাকে, চার পাঁচ দিন বয়স, ভালো করে শুনে রাখবেন, এটা কিন্তু মারাত্মক পয়েন্ট বলবো। চার পাঁচ দিন যখন বয়স হয়ে গেল, হ্যাঁ, তখন ওই বাচ্চাটা নিয়ে ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার কোথায় করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। দেখবেন অনেক পায়রায় আছে ডিম নিয়ে বসে আছে, দেখবেন অনেক পায়রা দেখবেন দুই দিন হলো ডিম পেরেছে, অনেকে পাঁচ দিন হলো দশ দিন হলো ডিম পেরেছে। হুম, তো তাদের ডিম যদি না ফোটাতে চান তাহলে এই টিপসটা বলে দিচ্ছি। ওই বাচ্চাটা নেবেন, নিয়ে ওই দুটো ডিম সরিয়ে ওই বাচ্চাটা বসিয়ে দেবেন।
বুঝতে পেরেছেন বন্ধুরা? এটাই কিন্তু ট্রিক্স। বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর দেখবেন বাচ্চা কিন্তু সেই ধাড়ি পায়রা খাওয়াতে যাবে না বা ডিস্টার্ব করবে, কিন্তু একদিন খাওয়াবে না, পরের দিন কিন্তু খাওয়ানো শুরু করে দেবে, বা তার পরের দিন খাওয়ানো শুরু করে দেবে, বা সাথে সাথে খাওয়ানো শুরু করে যেতে পারে। বুঝতে পেরেছেন? যখন বাচ্চা চার পাঁচ দিন বয়স হয়ে যায় তখন কিন্তু লিকুইডটার আর সেরকম প্রয়োজন হয় না, তখন ছোটো হালকা পানি দানা পানি খাওয়ালে কিন্তু সেই পায়রা বাচ্চা পায়রাটা হজম করে নেবে। তো চার পাঁচ দিনের বাচ্চা যখন চালনা করবেন অন্য অন্য খোপের মধ্যে, তো সেই পায়রা কিন্তু দেখবেন খাওয়ানো শুরু করে দিয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু আপনার বাচ্চাটা যখন রানিং হয়ে গেল ব্যাস, তাহলে সমস্যা মিটেই গেল, তাহলে ওই পায়রা মানুষ করে দেবে, চাপ নেই। আর বাচ্চা চালনা করবেন, ওই যে যার কাছে চালনা করবেন সেই পায়রা দুটোকে প্রথমে আলাদা করবেন, সরিয়ে নেবেন, তারপরে ডিমটা সরিয়ে বাচ্চা দেবেন, তারপরে ওই দুটোকে দিয়ে দেবেন। এইবার এখানে একটা ব্যাপার বিষয় আছে, আপনার হচ্ছে সামনে দাঁড়িয়ে থাকতে হবে, আপনার চেক করতে হবে যে বাচ্চাটাকে যেন না মারে। যদি বাচ্চাটাকে মারে তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে গেল, তাহলে কিন্তু মিশন ফেল। যদি না মারে তাহলে ব্যাস সোনায় সোহাগা, তাহলে তুমি ব্যাস মিটেই গেল ঝামেলা, তাহলে ওই পায়রা বাচ্চা বড় করে দেবে। আর যদি মারে তাহলে আবার রিটার্ন নিয়ে আসতে হবে। বুঝতে পেরেছেন? এটা দেখবেন। আর এটা এইরকম করবেন, তারপর আবার ওই পারে আপনার ডিম পারবে, আবার চালানো করবেন, ফটাফট ডিম শুধু তুলতেই পারবেন। আর অনেকেই আপনাদেরকে বলবে যে ক্যালসিয়াম ভিটামিন দিন, বিশাল দিন, এগুলোতে ডিম বাচ্চা বেশি হয়। দেখুন ওটাই হচ্ছে গিয়ে অনেক উপকার হয় ঠিকই, কিন্তু ডিম বাচ্চা বেশি করতে গেলে এটা হচ্ছে সিক্রেট পয়েন্ট বলে দিলাম আপনাদেরকে। এগুলো দুর্দান্ত টিপস। তো টিপসগুলো আবার আমি রিপিট করে দিচ্ছি, আবার এক ঝলকে শুনে নিন। প্রথম টিপস হচ্ছে গিয়ে আপনার পায়রা যখন ডিম পারবে সেম ডেটটা মনে রেখে দেবেন, এবং যেখানে চালন করবেন তার ডিমের যেন দুই দিন আগে পিছনে আপনারা করতে পারেন, দুই দিন আগে পিছনে চালতে পারেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। বুঝতে পেরেছেন? আর সেকেন্ড টিপসটা হচ্ছে গিয়ে আপনারা যখন যে ধাড়ি বাচ্চা আছে আপনি চালবেন, সেটা বাচ্চা যখন চার পাঁচ দিন বয়স হবে তখন অন্য যে কোনো পায়রার ডিম সরিয়ে সে বাচ্চাটা ডাইরেক্ট বসিয়ে দেবেন, দেখবেন খাওয়াবে। এটা একটা টিপস, বুঝতে পেরেছেন? আপনার ভালো পায়রার বাচ্চা সব ঘরে চেলে দেবেন, চেলে চেলে বড় করে দেবেন। আর একটা টিপস তো বলেই দিলাম যে প্রথমে আপনার পায়রা যেগুলো ধরুন আপনি ডিম বাচ্চা তুলবেন না, তাদেরকে প্রথমে ডিম দিয়ে চেক করবেন যে কে ডিম নিয়ে বসে পড়ছে। যদি ডিম নিয়ে কেউ বসে পড়ে ব্যাস, তাহলে কিন্তু ওই পায়রাকে আপনি অনায়াসে ডিম দিতে পারেন, সে পায়রা আঠারো দিন পরে ডিম ফুটিয়ে বাচ্চা বড় করে দেবে। বুঝতে পেরেছেন? এগুলো কিন্তু বিশাল টিপস, এই ধরনের টিপস কিন্তু কেউ বলে না, বুঝতে পেরেছেন? যাই হোক, আজকে ছিল এই কিছু ইনফরমেশন ব্রিডিংয়ের। আপনারা বেশি বেশি ডিম বাচ্চা করুন, এই প্রসেস কাজে লাগান। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি সবাই সবারই খুব কাজে লাগবে। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।